সুতরাং স্বপ্ন মানুষকে কি করে? বাঁচিয়ে রাখে। স্বপ্ন মানুষকে বাঁচিয়ে রাখে।
বাঁচিয়ে রাখে।
সুতরাং আমরা কি স্বপ্ন দেখবো? এখন আমরা এই যে কথাটা বলছি, লিভ your dream, স্বপ্ন বাঁচিয়ে রাখো। আমরা স্বপ্ন বাঁচিয়ে রাখবো, আমরা গ্রিন বাংলা কি ক্রাউন ডিরেক্টর হবো। এটা হলে কি লাভ সেটা একটু দেখি। Dream is a power. Dream হচ্ছে একটা শক্তি। মানুষ যখন মানে স্বপ্ন দেখে কোনো একটা বিষয়ের উপরে, তখন কিন্তু মানুষ মানে আধ্যাত্মিক একটা শক্তি পেয়ে যায়, ঠিক আছে? সবাই একটু অন্য লাইফে নেবেন না, আমি একটু অন্যভাবে বলবো যে যারা প্রেম ভালোবাসা করে, আমি একটা সিনেমার উদাহরণ দিয়ে বলবো যে প্রেম ভালোবাসা যারা করে বা যারা বর্তমান যুগে যারা এই প্রেম ভালোবাসায় আছে, তারা এইভাবে দেখে, একটা ছেলে যখন একটা মেয়েকে পছন্দ করে তখন তার প্রথম কাজটা হয় কি, যে ছেলেটা সকাল 9টা 10টা বাজে ঘুম থেকে উঠে, সেই ছেলেটা কি করে? ভোর 6টা বাজে উঠে। কেন? ওই মেয়েটা 6টা বাজে 7টা বাজে কোথায় যায়? প্রাইভেটে যায়। তাকে এক নজর দেখার জন্য সে রাস্তার পাশে গিয়ে দাঁড়ায়। এরকমই তো। আবার যে ছেলেটা দুপুরে খাওয়া ছাড়া থাকতো না, সেই ছেলেটা কি করে? দুপুরবেলা না খাই স্কুলের পাশে দাঁড়ায় থাকে ওকে একবার দেখার জন্য। বিকেলবেলা তাও সেম, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে দাঁড়ায় রয়েছে এক পাশে তাকে দেখার জন্য। তাহলে এই যে তিতিক্ষাগুলো, ত্যাগগুলো করতেছে, এটা কিসের কারণে? স্বপ্ন। স্বপ্নই তাকে কি করছে? পাগল বানাই দিচ্ছে। এখন এই স্বপ্নগুলো যদি আপনি দেখতে পারেন, আপনিও এরকম কাজ করতে পারবেন। তাইলে আজকে কোনো কিছু পৃথিবীতে এমনি এমনি হয়নি, প্রত্যেকটা জিনিসের ভিতরে কি একটা স্বপ্ন কাজ করছে। এই যে ফ্যানটা ঘুরে, এই ফ্যানটাও কোনো না কোনো ব্যক্তি বানাইতে যে এটা আপনি স্বপ্ন দেখছেন, এটা কি এমনি এমনি তৈরি হয়েছে? আগে ব্রেনটে আসছে, মাথায় আসছে, স্বপ্নে আসছে, পরে এটাকে কি করছে? কাজে পরিবর্তন করছে। যেমন বাতিটা টমাস আলভা এডিসন 999 বার ট্রাই করার পরে এটা চালাইছে। তাহলে সে এটা কেমনে চালাইছে? 999 বার ট্রাই করার পরে তাকে পাগল পর্যন্ত মানুষ বলছে, তুই পাগল, তুই পাগল। কথা সংক্ষিপ্ত আমি বলে দিলাম। তাহলে স্বপ্ন হলো একটা শক্তি, এই শক্তিটা যার ভিতরে ঢুকে যায় সে একটা পাওয়ার পায়, শক্তি পায়। এই শক্তিটা দিয়ে সে কি করতে পারে? বিজয় লাভ করতে পারে। সুতরাং স্বপ্নটা হচ্ছে সফলতার মূল ধাপ। Dream build up your attitude. Attitude হচ্ছে আপনার দৃষ্টিভঙ্গি, আপনার চরিত্র, ঠিক আছে? Dream build up, dream build up. স্বপ্ন আপনার কি করে? অ্যাটিটিউড তৈরি করে। অ্যাটিটিউড কি? অ্যাটিটিউড হচ্ছে আপনার দৃষ্টিভঙ্গিটা। ধরেন আপনি স্বপ্ন দেখছেন যে এটা করব, যখন এটা স্বপ্ন দেখছেন তখন এইটা করাটাই হচ্ছে আপনার কি চরিত্র, এটা হচ্ছে আপনার দৃষ্টিভঙ্গি। এইখান থেকে আপনার দৃষ্টিভঙ্গি দৃষ্টি কেউ সরাতে পারবে না। সেটাই হচ্ছে ড্রিমের আরেক অ্যাটিটিউড তৈরি করবে, আপনার চরিত্র ঠিক করবে। চরিত্র আপনার Your belief level. Dream, স্বপ্নটা আপনার কি বিশ্বাসটাকে বাড়াইয়া তোলে। আপনার যদি দৃঢ় স্বপ্ন থাকে তাইলে আপনি আত্মবিশ্বাসী হবেন, আত্মবিশ্বাসী করে তোলে। আত্মবিশ্বাসী কি, ওই যে ছেলে মেয়েটার কথাটা বললাম, যখন আপনি স্বপ্ন দেখবেন তখন ওই ছেলেটা বা ওই মেয়েটা একজন আরেকজনকে পাওয়ার জন্য কি হয়, আত্মবিশ্বাসী হয়ে ওঠে। পৃথিবীটা একটা সময় কি হয়ে যায়, তাদের কাছে তুচ্ছ হয়ে যায়। অনেকে দেখা যায় যে এই আত্মবিশ্বাসের কারণে আত্মহত্যা করে ফেলে। তার মানে কি দেখছেন স্বপ্নটা কত বড় শক্তি, একটা মানুষ পর্যন্ত সেখানে ডিসিশন নিতে পারে যে আমি আত্মহত্যা করব। তাহলে স্বপ্নের পাওয়ারটা কত। লাস্টের জিনিসটা হচ্ছে dream help you fulfil life. স্বপ্নটা আপনার জীবনটাকে ফুলফিল করে দেবে। আপনি যে স্বপ্নটা দেখবেন ওই স্বপ্নটা যদি আপনি পূরণ করতে পারেন তাহলে কি আপনি কি সন্তুষ্ট হবেন না অসন্তুষ্ট হবেন? সন্তুষ্টি হবেন। তাহলে সন্তুষ্ট যদি হন তাহলে আপনার জীবনটা কি ফুলফিল হবে না?
হ্যাঁ।
এখন আসেন গ্রীন বাংলা, আমরা যারা গ্রীন বাংলা কাজ করি আমাদের স্বপ্নটা হচ্ছে কি, আমাদের স্বপ্নটা কি ক্রাউন ডিরেক্টর হব, কোম্পানির ক্রাউন ডিরেক্টর হব। এই ক্রাউন ডিরেক্টর হলে আমি সব মিলিয়ে টোটাল 14 কোটি টাকা প্লাস ইনকাম করতে পারবো। আর 14 কোটি প্লাস ইনকাম যদি আমি করতে পারি তাহলে কি হবে, আমার জীবনটা ফুলফিল হয়ে যাবে। তবে এইটা করে দিবে কে? একমাত্র সঠিক একটা স্বপ্ন। স্বপ্ন দুর্বল হতে পারবে না। স্বপ্ন কি হতে পারবে না? দুর্বল হতে পারবে না। দুর্বল স্বপ্ন কখনো সফলতা এনে দেয় না। দুর্বল স্বপ্ন বরঞ্চ আপনাকে আরো ক্ষতিগ্রস্ত করবে। ফ্যামিলি, আমরা এই বিজনেসটা করি ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি। আমাদের এই প্রোডাক্ট নিয়ে আমরা বাজারে বাজারে মার্কেটে মার্কেটে কোথাও যাই না। যেমন আমি যদি জানি যে আমার কোনো এক বান্ধবীর বিয়ে হচ্ছে, আছে না স্বাস্থ্য কম, আছে না অনেক মেয়েরা এসে ডাক্তারের কাছে বলে স্যার আমার স্বাস্থ্য কম, তাকে এটা দেন, বান্ধবী এটা খাও, এটা খাইলে তুমি মোটা হবা, এটার কোনো সাইড এফেক্ট নাই, এটা গম ভুট্টা বার্লি দেওয়া বানানো হয়েছে, এটার কোনো সাইড এফেক্ট নাই, ঠিক আছে? তখন এই যে মোটা হইতে চায় তাকে এটা দেন না, তো সে তো কি আপনার রিলেটিভ, আত্মীয় স্বজন, তাই না?
জি।
এরপরে কারো গ্যাস্ট্রিক আপনার ফ্যামিলির ভিতরে, আপনার মায়ের গ্যাস্ট্রিক দেন স্টুডেন্ট দেন, কারো ডায়াবেটিস আছে দেন ওমেগা 3 দেন, এইরকম প্রোডাক্ট আপনার ফ্যামিলিতে বিক্রি করে আপনি হইতে পারবেন, ঠিক আছে? তাহলে আপনার সর্বপ্রথম দশজন দশজন 20 জন লোকের নাম লিস্ট করবেন। কোনো আপু মনে কথা বলেন, যে আপনি কথা বলেন উনি কি কিছু বুঝেন আমার কথা? এটা কি করবেন? লিস্ট করবেন। এখন 20 জন লোক কারা আপনি খুঁজে বের করবেন, কারা এই এই রুগী আছে, কাদের টিভি লাগবে, কাদের ল্যাপটপ লাগবে, কাদের ফ্যান লাগবে, এই টাইপের কিছু লোকের লিস্ট করবেন, যেন তার কাছে গেলেই সে যেন আপনার প্রোডাক্টটা নিয়ে নেয়। তাকে যখন আপনি বুঝাইতে সক্ষম ভাই তুমি এই প্রোডাক্টটা কিনবা, কোম্পানির সদস্য হইবা, আর কোম্পানির সদস্য হইলে কি হইলো, তুমি ডেলি 750 টাকা ইনকাম করতে পারবে। তাহলে এক ঢিলে দুই পাখি হইলো না, একটা লোক তার উপকারী প্রোডাক্টটা পাইলো, আবার সে কি হইলো, কোম্পানির সদস্য হয়ে কাজ শুরু করলো। তাহলে কে না পারবে? মানুষ তো এখন বেকারই থাকে, 1 ঘন্টা কাজ করে যদি 750 টাকা ইনকাম করে তো খারাপ না। কেউ তো সারাদিনও 12 ঘন্টা কাজ করে 750 টাকা ইনকাম করতে পারে। ঠিক আছে, তাহলে 20 জন লোকের নাম আমরা লিস্ট করবো। এরপরে লিস্ট করার পরে সর্বপ্রথমে এখানে কি করতে হবে, আপনাকে জয়েন করতে হবে। আপনাকে জয়েন করতে হলে কি করতে হবে, 100 পয়েন্টের একটা প্রোডাক্ট কিনতে হবে। ঠিক আছে, 100 পয়েন্টের একটা প্রোডাক্ট কিনলে আপনি এই কোম্পানির সদস্য হবেন। সদস্য হওয়ার পরে আপনি যখন ধরেন আপনি ডায়াবেটিসের এই কি নিলেন, ট্রিটমেন্টটা নিলেন, নেওয়ার পরে যখন আপনি সুস্থ হইলেন, তখন ডায়াবেটিস রোগীদের সাথে আরো 10 জন ডায়াবেটিস রোগী কি থাকে,
যোগাযোগ থাকে।
যোগাযোগ থাকে না? তখন আপনি বলবেন যে ভাই আমি এটা তো খাইয়ে ভালো হয়েছি, তুমি এটা খাও। তাহলে সেও কি করবে যে তুমি যদি ভালো হয়ে যাবে তাহলে আমি নিব, কারণ সবাই ভালো হইতে চায়। তখন ওই ব্যক্তিটা যখন দুইটা প্রোডাক্ট পারচেস করবে, আচ্ছা এটা প্ল্যানটা একটু চেঞ্জ হয়ে গেছে, এখানে হবে 250।
ইয়ারা
আপনি যেরকম দুইটা প্রোডাক্ট কি করছেন, পারচেস করছেন, কয়টা?
এই বলে দাও।
চারটা। প্রত্যেকটা প্রোডাক্টে যদি এখানে চারটা প্রোডাক্ট সেলস করে, তাহলে আপনি এখানে পাবেন কত? প্রত্যেক প্রোডাক্টে 250 করে আসলে আটটাতে কত?
2000।
2000। তা এখন দেখেন সর্বপ্রথম আপনি ছিলেন একা, কয়েকদিন পরে দেখেন একজন, দুইজন, তিনজন, আবার তিনজন, ছয়জন, সাতজন, আর এদিকে আটজন, কতজন হলো?
16 জন।
15 জন। 15 জন ব্যক্তি এখানে হয়ে গেল। শুরু করছে কে? আপনি একা।
আমি একা।
কিন্তু 2 থেকে 3 সপ্তাহের মাথায় এখানে 15 জন চলে আসলো, প্রত্যেকেই টাকা দিল, প্রোডাক্ট নিয়ে গেল, সবার সাথে সবাই লেনদেন শেষ। কিন্তু মাঝখান থেকে আপনি এখানে 2000 টাকা কমিশন পাইলেন। এখন পৃথিবীতে এই একটা সিস্টেম আছে, নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেম, এটা একবার বাড়া শুরু করলে এটা কখনো কমবে না। প্রথমে 2, 4, 8, 16, 32, 64 এভাবে বাড়তে থাকবে। ঠিক আছে, এখন আসেন বাড়তে বাড়তে কি হইতে পারে। ধরেন বাড়তে বাড়তে এরকম একটা সিস্টেম হইলো যে আগামী 6 মাস পর বা 1 বছর পর আপনার নিচে 500 ব্যক্তি চলে আসলো। এইভাবে বাড়তে বাড়তে এই যে 500 ব্যক্তি আসলো, এই 500 ব্যক্তি কি আপনি জয়েন করাইছেন?
না।
আপনি করাইছেন কয়টা? উপরে দুইটা। আর সিস্টেমেটিক ভাবে 500 500 1000 হয়ে গেল।
এখন আসেন, এই 500 জন ব্যক্তি যদি দৈনিক একটা করে প্রোডাক্ট সেল করে তাহলে কয়টা সেল হবে?
500।
500। এই 500 প্রোডাক্ট সেল হলে কার নিচে? আপনার নিচে। তাহলে আপনি তো ভাই ডেইলি 500 প্রোডাক্ট সেল করতে পারবেন পারবেন?
না।
পারবেন না। আপনি সর্বোচ্চ পারলে কয়টা পারবেন? 5টা। কিন্তু এখন আপনার নিচে অনেক লোক কাজ করে, এটা আপনার লোক, এই লোকগুলো একটা করে সেলস করলে 500 প্রোডাক্ট সেল হয়। এখন এই 500 জনের মধ্যে তো আবার সবাই যে পারবে এমন কোনো কথা নাই, এর মধ্যে আবার কিছু ব্যক্তি ফেল হবে। আপনারা কে বলতে পারবেন যে 500 জনের মধ্যে কয়জন সাকসেস হতে পারে আনুমানিক? 100। ওনার জন্য একটা হাততালি দেন। উনি বলছে 100। আর কেউ বলবেন? বাড়তি বলতে পারেন, কমও বলতে পারেন।
আরো কম হবে।
20 জন। হ্যাঁ, 20 জন। আরো কেউ কম আছেন? ধরুন 500 জন কাজ করলে 400 480 জন
আর কাজ করে পারবো, কাজ তো করতে।
যাক, ওনারা ধন্যবাদ, উনি চমৎকার একটা বললেন। এখন আমি আপনার সাথে আরো কমাই দিই, মাত্র 10টা। কয়টা? 10টা। 590 জনে একটা করে সেল, 500 জনে একটা করে সেল করলে কয়টা হয়? 500। কিন্তু এর মধ্যে কাজ করে আমি 490 জনকে ফেল বানাইছি, 10 জন।
কাজ করবেন।
এখন আসেন, এই যে 500 জনের মধ্যে 10টা প্রোডাক্ট সেল হয়েছে, এখানে 10টা প্রোডাক্ট সেল হয়েছে, ঠিক আছে? তাহলে 10টা 10টা 10 জোড়া। আমাদের প্রথম চক্র হয়েছে কি, একটা একটা এক জোড়া, 10টা 10টা 10 জোড়া। আর এক জোড়ার কমিশন দেয় কত? 200 টাকা। আগে দিত 200 টাকা, এখন দেয় 250 টাকা। আমার কাছে এখন যে সবটা আছে 200 টাকা রেট, এটা একটু মিলে দিই। ধরেন 10 জনও যদি 10টা করে সেল করে, 10 ম্যাচিং এ যদি 200 করে আসে, ডেলি কত?
2000।
2000। আর যদি 250 করে আসে 25,000।
25,000।
না, ডেলি
ডেইলি 2500।
2500। তাহলে এখানে আসবে মাসে কত? 75,000। আর 200 করে আসলে কত? 60,000। এখন আজ থেকে আমি বলি, এই আপনি শুরু করলেন, আজ থেকে 6 মাস 1 বছর পরে যখন আপনার ডাউনে এই যে জোড়া বানিয়েছে, এখন কত লোক, এই যে এখন যারা আছে সব জোড়া বানিয়েছে, তাই না?
জি জি।
এখন আপনারা সবাই যদি একটা করে প্রোডাক্ট সেল করেন, সব ওনার অ্যাকাউন্টে চলে যাবে। ওনার হারাবেন কি? আপনি না যাবেন লোকের কাছে, উনি কি যাবে?
না।
উনি তো যাবে না, উনি তো এখানেই বসে রয়েছে। কিন্তু আপনারা কি করলেন? আপনি আপনার টিমের স্বার্থে গেলেন, কাজ করলেন, বাস সেল হলো, সেলসের কমিশন জোড়ার অ্যাকাউন্টে ঢুকে গেল। কত মজার বিষয়। তো সেম আপনি যখন জোড়া তো এরকম শুরু করছে একা, প্রথমে শুরু করছে একা না, আমি শুরু করছি একা। তো এই একা শুরু করে আজকে কিন্তু হাজার লোক তার হয়ে গেছে। তাহলে এখন তার ডেলি যদি এই 10 জন লোক 10টা প্রোডাক্ট সেল করে, তার ডেলি 2000 ঢুকলে মাসে কত? 60,000, 60,000 টাকা। এটা আপনার জন্য অন্তত। ওই যে একটা বলছে নিজের স্বপ্ন কে পূরণ করে দিবে, আমাকেই করতে হবে। এখন আপনিও যদি জোহরার মতন চিন্তা করেন যে না, জোহরা যদি এরকম মাসে 50-60 হাজার টাকা এখানে ইনকাম করে তাহলে আমিও করবো, তাহলে আপনিও আজকের থেকে আগামী 6 মাস 1 বছর এই জোহরার মতন জোহরার কাছ থেকে বসে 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 কাজগুলো শিখে কাজগুলো করেন। একটা সময় দেখেন যদি আপনি সারাদিনও ঘুমান তাও ডেলি 1,500-2,000 টাকা ঢুকবে আপনার অ্যাকাউন্টে। আরে ভাই আপনি না ঘুমাইতেছেন, আপনার এই 500 500 1000 লোক তো আর ঘুমায় না। আমি তো ভাই মাঝে মধ্যে এইভাবে বলি যে আমি যখন বাথরুমে থাকি তখন আমার টাকা আসে।
ইয়েস।
কেন?
হুম।
আরে ভাই আমি বাথরুমে, আমার 5000 লোক কি বাথরুমে নাকি?
না।
কেউ না কেউ তো কাজ করে, ও কাজ করলে আমার অ্যাকাউন্টে টাকা ঢোকে, আমি ঘুমাইলেও টাকা আসে, হাসলেও টাকা আসে, কাঁদলেও টাকা আসে, টাকা আসবেই।
হুম।
কারণ এখন টিম হয়ে গেছে, বৃষ্টির মতো টাকা কোনো জায়গাতে কোনো জায়গা থেকে এভারেজ ঢুকতেই থাকে, না হইলেও 500 টাকা ঢুকবে।
মহিলা গেছে। জোরে একটা হাততালি দেন সবাই।
তাহলে এই নেটওয়ার্ক মার্কেটিং এর মাধ্যমটা হচ্ছে এই জায়গায়। আপনি মরে যাবেন, আপনার ইনকাম বন্ধ হবে না। জোহরা এখন মরে যাক, তবে দোয়া করি আল্লাহ তাকে আরো হাত নেক হায়াত দান করুন, ঠিক আছে? এই মুহূর্তে যদি অমর হয়ে যায় তাও তোর অ্যাকাউন্টে মাসে 50-60 হাজার টাকা ঢুকবে, তার বাল বাচ্চা যা আছে খায় করে বাঁচবে। আর এই টাকাটা কিন্তু কমবে না, এই টাকাটা কমবে না। এখন 10টা সেলস হচ্ছে, কোনোদিন দেখা যাবে 20টা 20টা সেল হবে, তখন ডেলি ঢুকবে 4000। যখন 30টা 30টা সেল হবে, 50টা 50টা সেল হবে, তখন ঢুকবে ডেলি 10,000। যখন 100 100 সেল হবে তখন ডেলি ঢুকবে কত? 20,000। এখন ঢুকবে 25,000। এখন আসেন, গ্রীন বাংলা এমন একটা প্ল্যাটফর্ম, আমি মনে তো 37,000 টাকা স্যালারি চাকরি ছেড়ে দিচ্ছি। আমার কথা হচ্ছে কিসের মাসে 37,000 টাকা স্যালারি চাকরি করবো, মাসে 6 লাখ টাকা ইনকাম করবে গ্রীন বাংলা, একটা হাততালি দেন ইনশাআল্লাহ। মাসে 6 লাখ টাকা ইনকাম করবে এই গ্রীন বাংলা। এই গ্রীন বাংলা এই রাজ করার জন্য আমি আসছি। আমি কিন্তু ওই 30-35 টাকা 35,000 টাকার জন্য আসি। তাহলে এই জিনিসটা করে নিব কে? আমি। তাহলে 6 লাখ টাকা যদি আমার অ্যাকাউন্টে মাসে ঢুকে, মাসিক স্যালারি সহকারে আমি দেখছি আমার টোটাল 12 লাখ টাকা ঢুকে। সেটা আল্লাহ যদি ভাগ্য বাড়াতে রাখে, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করতেছি 2027 সালের ভিতরে ইনশাল্লাহ এই জায়গায় পৌঁছে যাবো। আর সময় 2 বছর পর। আজকে এখানে দাঁড়িয়ে বলতেছি ইনশাল্লাহ আর 2 বছর পরে বলতে পারবো ঢাকা সিটিতে আমার বাড়ি, আর 2 বছর পরে বলতে পারবো ঢাকা সিটিতে আমার ভালো গাড়ি আছে, আর 2 বছর পরে বলতে পারবো আমার প্রত্যেক মাসে ইনকাম আছে 13 থেকে 14 লাখ টাকা।
এই স্বপ্নটাকে আপনি দেখতে পারবেন? আপনি বলতে পারবেন?
Yes.
যদি গ্রীন বাংলা যদি আপনি হাট থেকে নিয়ে থাকেন, তাহলে আপনিও আমার মতন জোর গলা বলতে পারবেন ইনশাআল্লাহ এটা ভবিষ্যৎ আমার জন্য অপেক্ষা করছে। বাট যারা এই গ্রীন বাংলার বাইরে আছেন তারা কি বুকে হাত দিয়ে বলতে পারবেন এটা আমার জন্য আছে? আমি তো হোক বা না হোক অন্তত পক্ষে সাহস করে বলতে পারি।
Yes.
এটা বলার দৃঢ়তা আমার আছে, কিন্তু আপনাদের নাই যারা গ্রীন বাংলার বাইরে আছে। সুতরাং এই কোম্পানিতে আপনি ডেইলি 750 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ডেইলি 25,000 টাকা ইনকাম করতে পারবেন, মাসে 7.5 লাখ। এটা হচ্ছে ডেইলি ইনকাম। এরপরে আসেন, কোম্পানি বলছে যখন আপনার নিচে 25টা 25টা প্রোডাক্ট সেল হবে তখন আপনি কোম্পানির একজন পদবি হবেন, পদবি হোল্ডার বা আপনি একটা পদ পাবেন, আপনার র্যাঙ্ক হবে। এতদিন আপনার টিমে যা সেলস হচ্ছে ওইটা তো পাবেনই, এখন নতুন করে আরেকটা কমিশন আসছে, সেটা হচ্ছে সারা বাংলাদেশে না, এই সারা পৃথিবীতে গ্রীন বাংলার যতগুলো প্রোডাক্ট সেল হবে প্রত্যেকটা প্রোডাক্ট থেকে একটা কমিশন আপনার অ্যাকাউন্টে ঢুকবে। ধরেন সর্বনিম্ন মাস শেষে আপনি 2 থেকে 3 হাজার টাকা পাবেন, উপরে 5-7 হাজার 10,000 পাইতে পারেন, সেলসের উপরে এটা ডিপেন্ড করে। এখন আমার কথা হলো মাস শেষে যদি 3,000 টাকা পান, খারাপ কি? খারাপ কিছু? 3,000 টাকা হলে তো আমার বাসা ভাড়া হয়ে যায়, 2 বস্তা চালের টাকা হয়ে যায়, হয়ে যায় না? তাহলে এই 3,000 টাকা তো ভাই আপনি এমনি এমনি পাইলেন, শুধু একটা পদবিতে আসলেন, কোনো কাজ করলেন না, জাস্ট আপনি পদবি হোল্ডার হয়েছেন, মাস শেষে আপনার সরকারি ভাতার মতন প্রত্যেক মাসে 2,000 3,000 5,000 একটা কমিশন আপনার ঢুকে যাবে। তবে এই ক্ষেত্রে একটা শর্ত কোম্পানি দিয়ে দিচ্ছে, প্রত্যেক মাসে আপনার ন্যূনতম 5টা প্যাকেজ সেল করতে হবে, তাইলে আপনি এই মাসিক কমিশনটা পাবেন, ঠিক আছে? আচ্ছা, যখন আপনার নিচে 100 100 প্রোডাক্ট সেল হবে তখন আপনি কোম্পানির দ্বিতীয় পদবিতে আসবেন। এই দ্বিতীয় পদবিতে আসলে আপনি একটা ট্যুর পাবেন, সেটা হচ্ছে ফ্যান্টাসি। এতদিন আপনি ইনকাম করছেন, পদবি পাইছেন, এবার কোম্পানি আপনাকে ঘুরাইতে নিয়ে যাবে। এই আমাদের এই ফ্যান্টাসিতে আমরা ঈদের পরে যাবো, ঈদের এক সপ্তাহ পরে যাবো। যদি কেউ কেউ যেতে চান তাহলে মোটামুটি এই পদবিতে আসতে হবে। হ্যাঁ, এরপরে যখন 500 500 টাকা সেল হবে তখন আপনি মিনি কক্সবাজার যাবেন, সেটা হচ্ছে ময়মনসিংহ। এরপরে যখন আপনি 1000 1000 টাকা সেল হবে তখন আপনি এটা হচ্ছে কুয়াকাটা যাবেন। তারপরে যখন এরপরে আপনি কক্সবাজার, এরপরে যখন 3000 3000 টাকা সেল হবে তখন আপনি কক্সবাজার, এরপরটা হচ্ছে নেপাল, তারপরে হচ্ছে আপনি পদবিতে যাবেন আপনি ইন্ডিয়া। ইন্ডিয়ার 7টা প্রদেশ আমরা ঘুরবো। প্রথমে যাবো তাজমহল। তাজমহল তো আমরা সিনেমায়, গল্প কাহিনীতে অথবা কাগজের পোস্টারে দেখছি, তাই না? এবার সরাসরি তাজমহলে যাইয়া ছবি উঠাবো ইনশাল্লাহ। আমার প্রথম ছবিটা হচ্ছে আমি যে যাই হই ওইখানে উঠে সিট হয়ে একটা ছবি উঠাবো, এটা আমার মানে ভিতরে একটা ড্রিম।
তার জন্য একটা তালি হবে। যারা কৃপণ এরা তালি দেয় না, যারা এরা তালি দিবে। আরেকটা তালি হবে বড় করে, আরেকটা তালি হবে আপনাদের জন্য।
এই গ্রিন বাংলাতে আমি যতগুলো জায়গায় গেছি, আমার ফান করা করা কিছু ছবি আছে, ফান করা করা কিছু ছবি আছে, অনেক মজা করছি, আনন্দ করছি। তো এটা আপনারাও করবেন, ঠিক আছে? এরপরে পদবিতে যখন আসবেন তখন কোম্পানি আপনাকে মালয়েশিয়া এবং সিঙ্গাপুর 15 দিনের জন্য নিয়ে যাবে। মালয়েশিয়া ও সিঙ্গাপুর, সিঙ্গাপুর এই রাষ্ট্র 7 দিন, ওই রাষ্ট্র 7 দিন। তাহলে এমন একটা কোম্পানিতে আপনি দৈনিক, ঠিক আছে, দৈনিক 700 থেকে 7,500 আপনাদের জন্য শুরুর দিকে। এরপরে পাশাপাশি এই দেশ বিদেশ আপনারা কি করতে পারবেন, ঘুরতে পারবেন। এর জন্য কোনো টাকা আপনাদেরকে দিতে হবে না, জাস্ট আপনার পাসপোর্টটা থাকতে হবে, এই আর কিছু না। এমন কোম্পানি আপনি কোথায় পাবেন? পাবেন যেই কোম্পানিতে আপনি কাজ করে বিদেশ পর্যন্ত ভ্রমণ করতে পারবেন। আর যদি বিদেশে না যান, এই বিদেশে যে টাকাটা খরচ হচ্ছে এটা আপনাকে ক্যাশ দিয়ে দেবে, আপনি যাই নিচ্ছেন আমরা দিচ্ছি, ঠিক আছে? এরপরে কোম্পানির 9 নম্বর পদবিতে যখন আসবেন তখন একটা মোটরসাইকেল অথবা নগদ 2.5 লক্ষ টাকা, সাথে একটা ল্যাপটপ, ঠিক আছে? এখন এটা এই যে মোটরসাইকেল কিছুদিন আগে দিয়েছেন আপনাদের এখানে কে পাইছেন?
স্যার এই যে মোবারক ভাই পাইছে।
ওনার জন্য একটা হাততালি দেন। তবে উনি আর একটা পাবেন, উনি তো এটা পাইছেন যে ঘোষণা দিয়া, কিন্তু এই জায়গায় যখন যাবে উনি আর একটা পাবেন। যাবেন না স্যার? ইনশাআল্লাহ। তাহলে আর একটা পাবেন।
ইনশাল্লাহ।
এখানে টোটাল এটার জন্য 3.5 লক্ষ টাকা রাখা হয়েছে, ল্যাপটপ প্লাস মোটরসাইকেল, ঠিক আছে? এরপরে পদবিতে যখন আসবেন 8 লক্ষ টাকা পাবেন। এটা হচ্ছে কোম্পানির 10 নম্বর পদবি। 8 লক্ষ টাকা পাবেন, অথবা ফ্যামিলি থেকে 2 জন হজ করতে যাবেন, ঠিক আছে? কিন্তু এই কোম্পানি থেকে 8 জন উমরা হজে গেছে, এটা হচ্ছে আসল হজ, ঠিক আছে? উমরা হজ না, 2 জন, ঠিক আছে? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আল্লাহ যেন আমাদেরকে এই উমরা হজ করার, সরি হজ করার তৌফিক দান করে গ্রীন বাংলা থেকে। এরপরে যখন আপনি কোম্পানির 11 নম্বর পদবিতে আসবেন তখন কোম্পানি আপনাকে 37 লক্ষ টাকা দাম ক্যাশ অথবা একটা গাড়ি দিবে। এখন
গাড়িটা সবাই নিবে।
এটা শুধু আমি নিজে বলিনি, এটা শুধু আমি নিজে বলি নাই, এটা বলা হয়েছে এই কারণে। দেখেন, এই একটা গাড়ি গ্রীন বাংলা 2020 সালে দেওয়া হয়েছে, এই যে গাড়ির চাবি, ঠিক আছে? ইনি হচ্ছেন গাড়ির ড্রাইভার, আর এই যে ব্যক্তিটা, এটা হচ্ছে এই গাড়ির স্পন্সর। 2020 সালে এই গাড়িটার দাম ছিল 26 লাখ টাকা। তাহলে এই কোম্পানি কিন্তু 2020 সালে অলরেডি গাড়ি দিয়ে দিছে। এখন যারা নিবে তারা পাবে 37 লাখ টাকা।
তাহলে গাড়ি অলরেডি কোম্পানি দিয়ে দিচ্ছে 2020 সালে, এখন যারা নেবেন 37 লাখ টাকা টাকা। এখন আসেন, এই যে ব্যক্তিটা, এই ব্যক্তিটা কি করতো? এই ব্যক্তিটা আগে দোকানে দোকানে চিপস বিক্রি করতো, 8,000 টাকা স্যালারি ছিল তার। আর ওই সময় কোম্পানি সর্বোচ্চ ইনকাম দিচ্ছে ডেলি 8, আর এখন দিচ্ছে ডেলি সর্বোচ্চ ইনকাম 25,000। তাহলে এই ব্যক্তি চিপস বিক্রি কইরা এই গাড়ি এখানে গেছে কাজ করে। তো এর হিস্টোরি অনেক আছে, বলা যাবে না, সময় কম। এরপরে যখন কোম্পানির আপনি 12 নম্বর পদবিতে আসবেন, কোম্পানি আপনাকে 75 লক্ষ টাকা ক্যাশ অথবা ঢাকা সিটিতে একটা ফ্ল্যাট দেবে, ঠিক আছে, যেটাই লাস্ট পদবি কোম্পানি, আপনি যখন কোম্পানির ক্রাউন ডিরেক্টর হবেন তখন কোম্পানি আপনাকে নগদ 3 কোটি টাকা দেবে। এতদিন গাড়ি বাড়ি নিছে, এবার নগদ 3 কোটি টাকা দিয়ে আপনাকে পরিপূর্ণ করে দেবে। এখন আসেন, এই 3 কোটি, হ্যাঁ, এই 3 কোটি, তারপরে 75 লাখ, হ্যাঁ, এই টাকাগুলা, হ্যাঁ, এই টাকাগুলা আপনি সব মিলাইলে, বিদেশ ভ্রমণ টমন সহকারে সব মিলাইলে 14 কোটি টাকার উপরে আসে, এটা আমার হিসাব, আমি হিসাব করছি। এখন এই পদবিটা অ্যাচিভ করতে সর্বোচ্চ সময় লাগে 26 মাস। এই 13টা পদবি 26 মাস সময় লাগে, এটা ক্যালকুলেশন করা হয়েছে, 26 মাস লাগে। যদি ঘুমায় ঘুমায় করেন, আমি আরো 26 মাস বাড়াই দিলাম, তাহলে কয় বছর?
52 মাস।
বা 52 মাসে কয় বছর হয়?
4 বছর। 4 12 48, 4.5 বছর।
4.5, ধরেন 5 বছর। তো 5টা বছর আপনার জীবন থেকে এমন যাবে অন্য যাবে, যাবে না নাকি থাকবে?
না।
চলে যাবে। তাহলে 5টা বছর গ্রীন বাংলার লগে থাকেন না, খারাপ কি? 5টা বছর গ্রীন বাংলার সাথে থাকলে যদি 14 কোটি টাকা পান, তাহলে আপনার তো 14 জেনারেশন সেভ, যেটা তো আপনি এই বর্তমান 50 বছর করতে পারেন না। তাই গ্রীন বাংলার সাথে কি থাকা যাবে?
Yes, yes, বিনা পয়সায় যদি এরকম হয়, বিনা পয়সা আমি স্যার একটু
এই সাউন্ডে বিনা পয়সা না, আপনি বিনা পয়সা আপনি মনে করেন। এখন মাথা ঠান্ডা করে আপনি চিন্তা করেন কোথায় যাবেন, আপনি কি এই কাজটা করবেন না অন্য কিছু করবেন? 5 বছরে যাবেন না 30 বছরে যাবেন? রাস্তা দুইটা, যে এইটা যাবেন না ওইটা যাবেন। এখন সিদ্ধান্ত কার?
আমার।
ঠিক আছে, যদি আপনি সিদ্ধান্ত নেন যে গ্রীন বাংলা আমি কাজ করব, তাহলে গ্রীন বাংলা আপনার জন্য আছে এবং আমরাও আছি। আজকে আমাকে ডাক দিচ্ছে, আমি চলে আসছি না, আরো আসবো, প্রতিদিন দেখবেন ইনশাল্লাহ, প্রতিদিনই আসবো, সময় থাকবে।
Yes.